আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা বোর্ড পরীক্ষার ফলাফল দেখবেন কম্পিউটার ব্যবহার করে? যারা ফোন ফোন দিয়ে দেখতে চান তারা উপরে আই বাটনে ক্লিক করেন, তাহলে ফোন দিয়ে দেখতে পারবেন। আর যদি এই ভিডিওটি দেখে আপনারা ফোন ব্যবহার করে দেখতে চান তাহলে উপরে আপনারা থ্রি ডট পাবেন, থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে দিবে। চলুন কম্পিউটার স্ক্রিনে যায় বিস্তারিত আলোচনা করা যাক। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো শুরুতে আপনারা ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে আপনারা লিখবেন education education board Bangladesh search করে দিবেন। এডুকেশন বোর্ড বাংলাদেশ লিখে সার্চ করার পর উপরের ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দিবেন। ফার্স্ট ওয়েবসাইটে যেটা আসবে ওটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি কোনটা সিলেক্ট করবেন, এসএসসি দাখিল, আপনার কোনটা যেটা সেটা সিলেক্ট করতে পারেন। দাখিল সিলেক্ট করতে পারেন, ভোকেশনাল হলে ভোকেশনাল সিলেক্ট করবেন, আলিম হলে আলিম, আপনার যেটা ইচ্ছা, এসএসসি, এইচএসসি, ভোকেশনাল, এরকম বিএম, বিএম বলতে যে কারিগরি, আর ডিপ্লোমা এগুলা আলাদা, এগুলা আপনারা যার যেটা দরকার সেটা সিলেক্ট করবেন। এখন সিলেক্ট করার পর আমরা এটাই সিলেক্ট থাকতে হবে, আমার যেটা আমি সেটা সিলেক্ট করে সিলেক্ট করে দিচ্ছি। ইয়ার কোন বছর আপনি পরীক্ষা দিচ্ছেন ওটা দিবে। আপনি যদি পঁচিশ সালে ভিডিও দেখে থাকেন আমার ভিডিও, তাহলে পঁচিশ সালে দিবেন, ছাব্বিশ সালে দেখে থাকলে ছাব্বিশ সালে দিবেন। আমার তেইশ সালে পরীক্ষা দিচ্ছিলাম এসএসসি, তো ওটা সিলেক্ট করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপরে বোর্ড, বোর্ড হচ্ছে আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন। আপনি আমি যেমন আমার বোর্ড হচ্ছে রাজশাহী, তো আমি রাজশাহী সিলেক্ট করব। আপনার যেটা হবে আপনি যে কোনো যে সেটা সিলেক্ট করতে পারেন এখান থেকে। বরিশাল আছে, চট্টগ্রাম, ঢাকা, যেখান থেকে আপনি ভিডিওটা দেখছেন, আপনি যেখান থেকে পরীক্ষা দিচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, রোল, রোল হচ্ছে আপনার প্রবেশপত্রে দেখবেন যে অ্যাডমিট কার্ডে রোল দেওয়া আছে, রোলটা এখানে লিখবেন। তারপরে আপনি রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন। তারপরে এখানে নয় নয়, আপনি এখানে নয় নয় নাও থাকতে পারে, তো কি করবেন এখানে দিবেন কি, আমার নয় নয় কথা হচ্ছে নয় নয় আঠারো হচ্ছে, নয় এটা প্লাস করতে বলছে বা মাঝে মধ্যে এখানে মাইনাস থাকতে পারে, তো দেখে নিয়ে তো আমরা এখানে লিখে দিব আঠারো। এটা হচ্ছে আমার অ্যাডমিট কার্ড, এটা আমি উল্টা করে দেখালাম কারণ একটা প্রাইভেসি আছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা রোল রেজিস্ট্রেশন নাম্বার আমরা লিখে দিব। আমি লিখে দিচ্ছি রেজিস্ট্রেশন নাম্বারও আপনার অ্যাডমিট কার্ডেই থাকবে, ওটা দেখে নেবেন। আমি দেখে দিই, আমারটা তুলে দিচ্ছি। আচ্ছা, দেওয়ার পর আপনারা দিবেন কি সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। এখন দেখেন আমার বোর্ড পরীক্ষার সবকিছু চলে আসছে। এখানে আমার নাম আসছে এমডি সাগর ইসলাম, আমার বাবার নাম, মায়ের নাম, আবার জন্ম তারিখ, এবং আমি G P A four point two eight পেয়েছিলাম, দুই হাজার তেইশ সালে পরীক্ষা দিচ্ছি এসএসসি। আপনারা এখানে পঁচিশ সাল দেখতে পাবেন, এই যে আমরা দেখতে পাচ্ছেন এখানে তেইশ দেখাচ্ছে, এখানে আপনারা পঁচিশ সাল দেখতে পাবেন, পঁচিশ সাল দিয়ে সাবমিট করেন আর কি। তো এখানে আমি দেখতে পাচ্ছি বাংলাত কত পেয়েছি, বি পেয়েছি গেট। তারপরে এখানে আমরা টেকনোলজি মানে সায়েন্সে এখানে আপনার সবকিছু দেখতে পাবেন যে কোনটা কি পেয়েছেন, B A plus, B A A plus, A minus, B A plus, A A plus, A plus, A plus, মানে আমি কটা এ প্লাস পেয়েছিলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টাতে এ প্লাস পেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন। তারপরে যদি আরো বিস্তারিত আলোচনা করার দরকার হয়, আপনার যদি জানার দরকার হয় তাহলে আমাকে জানাতে পারেন। এটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, আপনারা যদি এই ভিডিওটি ভালো রেসপন্স করেন লাইক করে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিওটি আবার একটা আপলোড করে দিব। That's it.